হচ্ছে যে আপনার এটা এখানে কিছু কিছু বাস দাঁড়ায়, এটা এখান থেকে কিছু পাবলিক উঠে, এটা মীরছোবা মসজিদের অপোজিট সাইড। তো এখানে কিছু প্যাসেঞ্জার দাঁড়িয়ে ছিল, তো হঠাৎ করে ওই লেনটাতে, মেনের যে লেনটা আছে ওখানে হঠাৎ করে এসবিএসটির বাসটা দাঁড়িয়ে যায়। তো তার কারণে পেছনে যে গাড়ি ছিল কিছু, ওরা তখনই বাঁ দিক থেকে ওভারটেক করে ও পেরোতে যাচ্ছিলো। ওই সময়টাতে যখন বাসটা দাঁড়িয়েছে, তার মধ্যে এই পরিযায়ী শ্রমিক যারা ছিল তারা বা কিছু লোক ছিল, তারা বাসে ওঠার জন্য যাচ্ছিলো আর কি। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে তখন ডাইরেক্ট মানে চার চাকাটা মারে ওদেরকে।
মানে চার চাকাটা নিয়ন্ত্রণ হলে মানে পেছন দিক থেকে চার চাকা মারে।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি পেছন দিক থেকে ও তো ওভারটেক করে যাচ্ছিলো, বাঁ দিকে যাবে দুর্গাপুরের দিকে। তখনই ও যখন ওই লোকগুলো রাস্তা পেরোতে গিয়ে বাসে উঠতে যাচ্ছিলো, তখনই জাস্ট এই ঘটনাটা ঘটে
বাসের কারণে
বাসটার কারণে। মেন হয়ে গেছে সব থেকে সমস্যা হচ্ছে যেহেতু স্টেট বাস, এরা যেখানে সেখানে হুট হাট মেন রাস্তার উপরে হঠাৎ মানে প্যাসেঞ্জার চাপানোর জন্য একটা লোক থাকলেও সে ব্রেক মেরে দিচ্ছে, আর পাঁচটা থাকলেও সে ব্রেক মেরে দিচ্ছে।
যেখানে সেখানে দাঁড়াচ্ছে।
বারবার একই জায়গায় কিন্তু এই বাসের কারণে দুর্ঘটনা।
হ্যাঁ, সেটা আপনার স্টেট বাস, সাউথ বেঙ্গল ডিপোর বাসগুলো করছে। এটাকে নিয়ন্ত্রণ প্রশাসনিক লেভেল থেকে যদি না নিয়ন্ত্রণ করে, এই দুর্ঘটনা রুখবে না। আগামী দিন এক সপ্তাহ আগেও এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এক মাস আগেও এখানেতে আপনার একটা বড় দুর্ঘটনা ঘটেছিল, যেটা হচ্ছে আপনার ডাম্পার ট্যাঙ্কার তার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এটাও কারণ হচ্ছে আপনার সেই বাসের জন্য, ঠিক আছে, এটাও বাসের জন্যই হয়েছে।
এটা যদি নিয়ন্ত্রণ না করে এ পরপর হয়েই যাবে।
এরপরে একটা টোটো মোটর ভ্যানে আসছিল, সেও বাসে চাপা দিয়ে দিয়েছে। প্যাসেঞ্জার নামানোর সময় তখনও সে বাসে চাপা দিয়ে দিয়েছে। এই ধরনের ম্যাক্সিমাম যে ঘটনাগুলো ঘটছে আমাদের এইখানেতে, সেটা হচ্ছে টোটালটাই বাসের জন্য হচ্ছে, সাউথ বেঙ্গল বাসের জন্য।
আজ গাড়িতে কজন ছিল এবং পরিযায়ী শ্রমিক
গাড়িতে একজনা ছিল আর এরা ছিল চারজনা ছিল, তার মধ্যে তিনজনের অবস্থা খুবই গুরুতর, মানে বাঁচার সম্ভাবনা খুবই কম।
তাদের অবস্থা কেমন?
আর যে যিনি গাড়িতে চার চাকার যিনি ওনার, ওরও হাতের রগ ফগ কেটে গেছে, মাথা ফেটে গেছে। ওনাদেরকে আমরা সবাই মিলে আবার হসপিটালে পাঠালাম।
টোটাল কজন আহত?
টোটাল চারজনা।
টোটাল চারজন, একজন ড্রাইভার, তিনজন শ্রমিক।
হ্যাঁ, একজন ড্রাইভার, তিনজন শ্রমিক ছিল।
কি হয়েছে?
আর এই এসবিএসটিসি বাসের জন্য এই এখানে দুর্ঘটনা লেগেই থাকে। এসবিএসটিসি বাসটা এখানে দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে থাকার জন্য একটা ওই দিক থেকে ভার্না গাড়ি আসছিল, ভার্না গাড়িটা বাঁ দিক দিয়ে ওভারটেক করতে গিয়ে এখানে কিছু যাত্রী দাঁড়িয়ে থাকে এসবিএসটিসি বাস ধরার জন্য, তারা ওদের যাত্রীগুলোকে মারে, বাসটা চার চাকাটা মারে, মেরে উল্টে যায়।
চার চাকাটা যাত্রীগুলোকে মারলো, মানে কি মেন কারণটা?
ও নিয়ন্ত্রণ হারিয়ে মেরেছে চার চাকাটা।
হঠাৎ করে এসে
হ্যাঁ হ্যাঁ, এসবিএসটিসি হঠাৎ করে দাঁড়িয়ে যায়, দিয়ে ও নিয়ন্ত্রণ হারিয়ে ওরা দাঁড়িয়ে ছিল, ওদেরকে মেরে দিয়ে নিজের গাড়িটা পাল্টে খেয়ে যায়। ড্রাইভারটা ছিল একাই চার চাকার মধ্যে, আর কেউ সেরকম ছিল না। আর এখানে দাঁড়িয়ে ছিল তিনজন, দাঁড়িয়ে ছিল, তিনজনকে মেরেছে।
তাদেরকে উদ্ধার করে হসপিটালে নিয়ে
হ্যাঁ, ওদেরকে হসপিটালে পাঠানো হয়েছে।
তাদের অবস্থা কেমন?
তিনজনের অবস্থা খুবই গুরুতর।
আর একজন ড্রাইভার।
হ্যাঁ, একজন ড্রাইভার, ওরও হাত পা কেটে গেছে, মাথা মাথা ফেটে গেছে ড্রাইভারটা, যে চার চাকা যে ড্রাইভার ছিল।
কি বলবেন এখানে বাসে?
এখানে মেন আমাদের সমস্যা যে এসবিএসটিসি বাসগুলোকে এখানে কোনোভাবে না দাঁড়ানোর জন্য এটা একটা কোনোভাবে ব্যবস্থা করতে হবে। মানে এসবিএসটিসি বাসের জন্য আজকে আমাদের বেশি এখানে দুর্ঘটনা হচ্ছে আমাদের মীরছোবা এলাকায়।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন মহন্ত।
এটা কোন এলাকা?
হ্যাঁ, মীরছোবা, হ্যাঁ মীরছোবা।
জায়গাটার নাম?